জোরে বলুন, করবে? করবে না। কিন্তু দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার ছোট্ট ঘরে জন্ম নিয়েছিলেন, তো জন্ম হওয়ার পরে সাজদায় পড়ে কেঁদেছিলেন, রব্বি হাবলি উম্মতি। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে নবী আমার কেঁদেছেন, রব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহকে তুমি বখশিশ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যতদিন ধরে দুনিয়ার বুকে থাকলেন, 63 বছর জিন্দেগি আমার নবীর, কোনদিন আমার নবী নিজের জন্য কিছুই চাইনি। মেরাজে গেলেন আল্লাহর কাছে, আল্লাহ বলে, হাবিব তুমি কি চাও তোমাকে দিব, আজকে তোমাকে আমি ডেকেছি, আমার কাছে তুমি এসেছো, তুমি যা চাইবে আমি তোমাকে তা দিব। এ বন্ধু, এ দোস্ত, তুমি বলো তুমি কি চাও? নবী আমার বললেন, ওগো রব্বুল আলামিন, আমি কিছুই চাই না, শুধু চাই আমার গুনাহগার উম্মত কেমন করে পার হবে। চাইতে পারতো কিনা? টাকা পয়সা ধন দৌলত চাইতে পারতো কিনা? চেয়েছে না, চাইনি। শুধু নবী আমার উম্মতের জন্য কান্না করেছে। 63 বছর জিন্দেগির পরে মদিনা মুনাওয়ারায় আমার নবী আছেন, এখনো আমার নবী শুধু উম্মতের জন্য কান্না করতেছেন। কিয়ামত পর্যন্ত আমার নবী উম্মতের জন্য কান্না করবে। যখন হাসরের ময়দান কায়েম হবে, বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবী সাজদায় পড়ে কান্না করবে। আল্লাহ হুকুম দিবে, এ বন্ধু, এ দোস্ত, তুমি কান্না করছো তো কেন? কেন? আমি তো কোরআনে বলেছি, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। এ হাবিব, আমি তোমাকে কাউসারের মালিক করেছি। এ হাবিব, আমি তোমাকে এই হাসরের ময়দানে এত দিব, এত দিব, তুমি খুশি হয়ে যাবে। আমাদের জন্যই কান্না করেছে। তো সেই নবী হলো আমাদের ঈমান। তারপরে বললো মৌলভী সাহেব, তাবিজ পড়া তো শিরিক, কেমন করে বুঝিয়ে বলো আমাকে। নবী আমার।